Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কলার মোচা। এই কলার মোচা আমরা অনেকে খেয়ে থাকি, কিন্তু এর বাকল আমরা ফেলে দিই। আজকে এই কলার থেকে যে বাকল আমরা ফেলে দিই, এ ফেলে না দিয়ে যেটা উপকারে আসে, কাজে লাগানো যায়, সুন্দর একটা রেসিপি হয়, এটা আজকে আপনাদের এই ভিডিওটিতে তুলে ধরব। তো বন্ধুরা, এইভাবে আপনারা কলার মোচা থেকে বাকলগুলো সুন্দর করে আপনারা উঠাবেন, যেটা সুন্দর ভালো নষ্ট না, এরকম সুন্দর করে আপনারা তিন চারটা যা মনে চায় তা দিয়ে আপনারা সুন্দর করে উঠাবেন। প্রিয় বন্ধুরা, এরপর আপনারা সুন্দর করে এটাকে কুচি কুচি করে কাটবেন। প্রিয় বন্ধুরা, এখানে যেভাবে দেখানো হচ্ছে ঠিক এইভাবে ছোট ছোট করে আপনারা কেটে নেবেন। প্রিয় বন্ধুরা, কাটা হয়ে গেছে। এখন তেঁতুলের পানি আমরা তৈরি করব। তেঁতুল নিয়ে এইভাবে পানিতে সুন্দর করে ফেটিয়ে আপনারা তেঁতুল পানি তৈরি করবেন। এরপর কিছুক্ষণ পর্যন্ত এই মোচার বাকল আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন, কারণ এটার যে কষ রয়েছে এই কষ বের হবে না, কালো হবে না। এরপর তেঁতুল পানি থেকে সুন্দর করে ছাঁকনি দিয়ে এইভাবে আপনারা ছেঁকে নেবেন। তো প্রিয় বন্ধুরা, ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আপনারা দুইটা ডিম ভেঙে নেবেন। এরপর একটু আদা, একটু রসুন বাটা, পরিমাণ মতো লবণ সুন্দর করে এভাবে ফেটে নেবেন। ফেটে নেওয়া হবে যখন, তো প্রিয় বন্ধুরা ফেটে নেওয়া হয়ে গেছে। এখন এই কলার বাকল সুন্দর করে এটার মধ্যে এভাবে দিবেন। এভাবে দেওয়ার পর একটু নাড়াচাড়া করবেন। তো প্রিয় বন্ধুরা, বাকি অংশটুকু বড় আপু পরিচালনা করছে, ততক্ষণ পর্যন্ত আপনার সাথেই থাকুন।
ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখতে অনুরোধ করব, যাতে আমার ভিডিও নোটিফিকেশান পেতে আপনাদের কোনো অসুবিধা না হয়। অন্যদিকে একটা বড় থালার মধ্যে আমি বেশ খানিকটা কর্নফ্লাওয়ার নিয়ে নেব। একটু বেশি করেই নিতে হবে, আপনারা চাইলে আরারুটও নিতে পারবেন। এর মধ্যে এবার একে একে দিয়ে দেব স্বাদ মতো নুন, এক চা চামচ চাট মশলা, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গুঁড়ো চিনি। কিছু ভালো করে মেশাবো যাতে সব কিছু কর্নফ্লাওয়ারের সাথে সমানভাবে মিশে যায়। সব গুঁড়ো উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, এরপর আপনারা সুন্দর করে যে রাজলেবুর পাতা রয়েছে, এই লেবুর পাতা এইভাবে সুন্দর করে আপনারা ছিঁড়ে নেবেন, কারণ এতে খাবারটা সুস্বাদু হবে, ভালো লাগবে, মজা লাগবে। এরপর একটি কড়াইতে নিয়ে আপনারা তেল ঢেলে নেবেন পরিমাণ মতো। সুন্দর করে সেই যে আপনার কলার বাকল ছিল এটাকে সুন্দর করে এরকম মিশিয়ে এখানে যেভাবে দেখানো হচ্ছে ঠিক এইভাবে আপনারা তৈরি করবেন।
প্রিয় বন্ধুরা, আপনার বাসায় যদি কোনো মেহমান আসে তাকে এইভাবে আপনারা তৈরি করে যদি খাওয়ান তারা কোনোভাবে টের পাবেন না। একদিক থেকে পুষ্টিকর খাদ্য খাওয়া হচ্ছে, অপরদিকে মেহমানদারি করা হচ্ছে।